রাজধানীতে সকাল থেকেই সড়ক অবরোধ করে রেখেছেন ব্যাটারিচালিত অটোরিকশা চালকগণ। রাজধানীর মোহাম্মদপুর এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন ব্যাটারিচালিত রিকশা চালকরা। তাদের আন্দোলনের কারণে মোহাম্মদপুর, ধানমন্ডি, মিরপুর, শ্যামলী, পল্টন, গুলিস্তান ও নিউ মার্কেট এলাকায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে। এতে ভোগান্তিতে পড়েছে অনেক সাধারণ মানুষ। রোববার সকাল থেকে প্রধান সড়ক অবরোধ করে রেখেছেন ব্যাটারিচালিত অটোরিকশা চালকগণ। মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আলী ইফতেখার হাসান গণমাধ্যমকে জানান, হঠাৎ করে সকাল 10:30টার দিকে মোহাম্মদপুরের বেড়িবাঁধ চার রাস্তার মোড় ও ঢাকা উদ্যান এলাকায় অটোরিকশার চালকরা সড়ক অবরোধ করে। এতে সড়কে গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পর্যাপ্ত সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। এর আগে গত বুধবার রাজধানীর যাত্রাবাড়ি, দয়াগঞ্জ, মিরপুর, কল্যাণপুর সহ বিভিন্ন স্থানে সড়ক অবরোধ করেছিলেন ব্যাটারি চালিত অটো রিকশা চালকরা। দ্বিতীয় দিনের মতো বৃহস্পতিবারও তারা সড়ক অবরোধ করেছিলেন রাজধানীর মহাখালী, মোহাম্মদপুর, মিরপুর, গাবতলী ও ডেমরা এলাকার বিভিন্ন স্থানে। এদিকে উচ্চ আদালত থেকে ঢাকা মহানগর এলাকায় 3 দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা বন্ধের নির্দেশ 19শে নভেম্বর দিয়েছেন আদালত। রিকশা চালিত সমিতি একটি রিটের প্রাথমিক শুনানির পর বিচারপতি ফাতিমা নজিব ও বিচারপতি মাহমুদুর রাজীব হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন।